আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসছি, এটা হচ্ছে নেহারি। তো নেহারিটা আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে পাতিলার মধ্যে আমি পেঁয়াজ কুচি, গরম মশলা, আদা রসুন, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে হাতে মেখে এটাকে রান্না করব। আপনারা কড়াইতে কষায়ও বসাতে পারেন, যার যার ইচ্ছা মতো। আজকে আমার ইচ্ছা করলো এইভাবে হাতে মাখায় বসাইতে, তো আমি বসাইলাম। তো সব কিছু মশলা দিয়ে এখানে আমি পানি দিয়ে কড়াইতে বসাই দিছি। বসানোর পর এখানে বলকটা এসে পড়ছে, দেখতে পারতেছেন কতটা সুন্দর লাগতেছে। এটা জাল করবো আরও দুই তিন ঘন্টার মতো। জাল করে যখন দেখবো এটা প্রায় হয়ে গেছে, মাংসটা খুলে খুলে আসতেছে, তখন আমি এটাকে বাগার দিয়ে দিব। তো বাগারের জন্য এখানে আমি একটা কড়াই বসাই নিছি। কড়ার মধ্যে এখানে পেঁয়াজ, রসুন কুচি, জিরা, আস্ত জিরা, শুকনা মরিচ দিয়ে লাল লাল করে লাল হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব হাঁড়ির মধ্যে, নেহারির মধ্যে দিয়ে দেব। তো নেহারির মধ্যে দেওয়া হইলে এটা দুই একটা বলক আসলে এটা আমি নামিয়ে নেব। তো ফাইনাল লুকটা দেখতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে। তো খেতে অনেক মজা হয়েছে, আপনারাও বাসায় এভাবে বানিয়ে খাবেন।